প্রত্যাশা যত বেশি, হতাশা যত বেশি, চাহিদা তত কম, জীবন তত উন্নত। চাপা আছে পুরনো কষ্ট, বাঁচার নতুন মানে। এক মুঠো খাবারের স্বাদ শুধু পথের শিশুটাই জানে। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে, তখন চুপ করে থাকাটাই শ্রেয়, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। বাস্তবে আশা হলো সব মন্দের মধ্যে সবচেয়ে খারাপ, কারণ এটি মানুষের কষ্টকে দীর্ঘায়িত করে। ইগনোর আমিও তোকে করতে পারতাম, শুধু করিনি কেবলমাত্র তুই কষ্ট পাবি বলে, কারণ আমি জানি কাউকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না। মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট মানুষের মন ভাঙার জন্য। সবচেয়ে সহজ কাজ হলো অন্যের দোষ খোঁজা, আর সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে সংশোধন করা। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দেবে। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বেশি প্রয়োজন বিশ্বস্ততা। চাপা স্বভাবের মানুষগুলো কষ্ট পায়, ভেতরে ভেতরে টুকরো টুকরো হয়ে যায়, তবু নিজেদের কষ্টটা কাউকে বলে না। চরিত্র আমাদের ব্যক্তিত্বের আয়না, এটাকে আমরা যত বেশি পরিষ্কার রাখবো আমাদের ব্যক্তিত্ব তত উজ্জ্বল হবে। কষ্টগুলো মানিয়ে নিতে এক সময় কোনো কষ্টই আর ছুঁতে পারবে না। ঠকেছো বলে কষ্ট পেও না, মনে রাখবে যেখানে তুমি ঠকেছো সেখানে কিছু শিক্ষাও অর্জন করেছো। ছোট একটা ভুলের জন্য যে আপনার জীবন থেকে ছেড়ে চলে গেছে, আসলে সে আপনার পাশে থাকার যোগ্য ছিল না। বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসার সম্পর্ক নষ্ট হয় অবহেলা আর মিথ্যা অভিযোগের কারণে। কিন্তু কেউ হারিয়ে গেলে হয়তো তাকে খুঁজে পাওয়া সম্ভব, কেউ বদলে গেলে তাকে আগের মতো করে পাওয়া অসম্ভব। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। অভিমান এমন একটা অনুভূতি যেখানে না কিছু বলা যায় আর না সহ্য করা যায়, ভিতরটা শুধু কুড়ে কুড়ে খায় আর নীরবে কাঁদায়। বুঝতে হবে না আমায়, আমি তো সবই বুঝি, তাই তো আমি রাতের নির্জনে তোমাকে শুধু খুঁজি। বাস্তবতা এক প্রকার হ্যালুসিনেশন। হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন।
বাস্তবতা কখনো গল্পের মতো সুন্দর হয় না, আর কিছু জিনিস ভাগ্যেও থাকে না। জীবনে চলার পথে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, এমনকি ভালোবাসাও না। সুখী হওয়ার দুটি উপায় হলো বাস্তবতা মেনে নিন আর আপনার প্রত্যাশা কম করুন। তুলসী পাতা ভেবে তুমি যাকে দেবে মন, কচু পাতা বানিয়ে রেখে দেবে তোমার এ জীবন। অবিশ্বাস আর অবহেলার কাছে ভালোবাসা হেরেই যায়। মানসিকভাবে একটু একটু করে শেষ হয়ে যাওয়ার নাম ডিপ্রেশন। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থাকে। সময় সবার আসে, কারোর আজ কারোর কাল। মানুষ এবং আবহাওয়া একই রকম, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। যে কাঁদায় সেও একদিন কাঁদে, এটা অভিশাপ নয়, এটা নিয়তির বিচার। কিছু কিছু মানুষের কথার আঘাত এতটাই বেশি হয় যে না চাইতেও চোখে জল আসে। প্রিয় তোমার শহরে রং বেরঙের আলো, আর আমার শহরটা না হয় এখন অন্ধকারই ভালো। ক্ষুধার্ত থাকলে পেট যেমন দারিদ্রতা বোঝে না, দায়িত্ব যখন আঁকড়ে ধরে বাস্তবতা তখন বয়স মানে না। সব শখ মিটে গেলে বেঁচে থাকার প্রেরণা নষ্ট হয়ে যায়। যেসব মানুষের শখ মিটে গেছে তারা অসুখী। ব্যথা দেওয়া কষ্টের চেয়ে বদলে দেওয়া কষ্টের যন্ত্রণার মাত্রা অনেক বেশি। মায়া বড় খারাপ একটা জিনিস, না দেয় ভালো থাকতে আর না দেয় ভুলে থাকতে। হ্যাঁ, বদলে গেছি, সময়ের সাথে তাল মিলিয়ে অনুভূতির পাতা ছিঁড়ে আমি হারিয়ে গেছি। মানবজাতি খুব বেশি বাস্তবতা বহন করতে পারে না। প্রত্যেক মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ বা লুকিয়ে রাখে। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। জীবনে চলার পথে যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। কষ্টকে বাস্তব জীবনে নিয়ে সামনের দিকে এগোতেই হবে। স্তব্ধ রাতগুলো একসময় হাসিতে পূর্ণ থাকতো, আজ নীরবতায় পূর্ণ থাকে।
যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও থাকে আজীবন। ময়লা আবর্জনা সৃষ্টি করে মানুষ, অথচ যেসব মানুষ এই ময়লা আবর্জনা পরিষ্কার করে সবাই তাদের ঘৃণা করে। সবাই ভালোবেসে মানুষকে ধোকা দেয়, এখানে ভালোবাসার তো কোনো দোষ নেই, তবুও মানুষ ভালোবাসাকে ঘৃণা করে। লক্ষ্যে এগিয়ে যাও, একদিন তুমি ঠিকই সফল হবে। আর অপেক্ষাটা তো শুধু সময়ের। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে? যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলেন, তার চোখের প্রত্যেক ফোঁটা অশ্রু আপনার চলার পথকে পিছল করে দেবে একদিন। প্রেম একটি জ্বলন্ত সিগারেট, যার শুরুতে আগুন এবং শেষ পরিণতি ছাই। যার কাছে ঘুম আনন্দময়, সেই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। অতি সামান্য জিনিসও মানুষকে অভিভূত করে ফেলতে পারে। বাস্তবের জগতে সীমাবদ্ধতা থাকলেও আপনার কল্পনার জগৎ সীমানা ছাড়াই।